আল্লাহ তখনই আয়াত না জেল করে বললেন ওরা জিজ্ঞেস করে কেমত কবে হবে কিন্তু আপনি বলবেন কেমনে বলতে পারে একজন তিনি আল্লাহ বললেন কেমতটা হবেই হবে এতে কোনো সন্দেহ নাই সন্দেহ আছে নাকি এটা কিন্তু ইমানের সাথে সম্পৃক্ত কেয়ামত যে হবে আমাদের কারো সন্দেহ আছে কারো সন্দেহ নেই কারো কি এমন ক্ষমতা আছে যে কেয়ামতকে আটকায় দিবে বলেন পৃথিবীর কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পুলিশ প্রধান র্যাবের প্রধান বিডিয়ার সেনাবাহিনী ডোনাল্ড ট্রাম্প বারাক ওবামা জর্জ ডাব্লিউ বুশ ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদী পৃথিবীর কেউ এই কেমত কে আটকে রাখতে পারে অসম্ভব কেমত হবে আল্লাহর কাছে আছে কেমতের জ্ঞান কেউ এই জ্ঞান রাখে না জিব্রেল বিশ্ব নবীকে একবার প্রশ্ন করলেন এই যে আপনি কিয়ামতের কথা বলেন এই কিয়ামতটা কখন হবে বিশ্বনবী বললেন মাল মাসুলু আনহা ও জিবরাইল তুমি যেমনি জানো না আমিও জানি না যারা জিজ্ঞেস করা হয়েছে সে জিজ্ঞাসাকারীর চেয়ে ভালো জানে মানে তোমার যা দশা আমারও একই দশা তুমিও জানো না আমিও জানি না তো জানে কে আবার এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা আস-সাআ কিয়ামত কবে হবে বিশ্বনবী কোন উত্তর না দিয়ে আবার সাহাবিরে প্রশ্ন করলেন বললেন ওয়া মাযা আ'দাতাল কবে হবে জানার জন্য পাগল হলে কেন কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করে রেখেছ সাহাবি বলে মা আ'দাতুহা শাইআন ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আমি কিয়ামতের জন্য কিছুই প্রস্তুত করতে পারি নাই ইল্লা анনি উহিব্বুল্লাহ ওয়া রাসূলহু একটা জিনিস আছে সেটা কি সেটা হচ্ছে আমি আল্লাহরে আর আল্লাহর রাসূলরে বড় ভালোবাসি বিশ্ব নাই বললেন ফাইনাক কেমা আমার তুমি তো ভালো জিনিসে জোগাড় করেছ জেনে রাখো তুমি যাদেরকে ভালোবাসো কেয়ামতের দিন জান্নাতে ঢুকে কেয়ামতের পরে জান্নাতে তাদের সাথেই তুমি থাকতাম যার সাথে যার ভালোবাসা তার সাথেই তার জান্নায় বলেন ঠিক তাহলে বোঝা গেল এই কেমত হবেই এই কেমত কেউ ঠেকা রাখতে পারে না আর কেমত কবে হবে এটা কেউ জানেও না এমনকি জিব্রাইল ও জানতেন না

অদৃশ্যের খবর অদৃশ্যের খবর তো কেউ জানে না কে জানে অদৃশ্যের খবরের ব্যাপারে কিছু বলতে চাওয়া মানে অদৃশ্যের ব্যাপারে হস্তক্ষেপ করা এটা খুব ভুলি কথা বলেন এই জন্য কেমত কবে হবে এক্সাক্ট টাইম আমরা কেউ জানি না এটা আল্লাহ বিশ্বনবী জানতেন না তবে তবে বিশ্বনবী কেমতের কিছু আলামত আমাদের সাথে শেয়ার করেছেন হাদিসের পরতে পরতে হাদিসের প্রামান্য কিতাবগুলোতে যখন আপনি পড়বেন চ্যাপ্টার গুলোতে পড়বেন বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন আলোচনায় বিশ্বনবী আহম তিনি বর্ণনা করেছেন যে কেয়ামতের সামাজিক অবস্থা পারিবারিক অবস্থা এরকম এরকম হবে কি কি আলামত বিশ্বনবী বলে গেলেন আমাদের জানার দরকার আছে না নাই আমরাও কিন্তু অবাক করা কোনো কাণ্ড দেখলে বলে ফেলে এটা কেয়ামতের আলামত বলি না কথা বলে আমরা যদি বেহায়াপনা দেখি বিশেষ করে ধর্মপ্রাণ মুরব্বী যারা আছে এরা বেহায়াপনা দেখলে সহ্য করতে পারেন এগুলো কে আমতের আলাম আলামত আছে না আমি এরকম দেখেছি যে একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে কিন্তু ওই সন্তানের মাথা দুইটা কয়টা আছে না এগুলো দেখলে আমরা কি বলি কে আলামত আলাম কিন্তু বিশ্বনবী কেয়ামতের আলামতের ব্যাপারে কি বললেন আমাদের কি শোনালেন জানতে মনে চায় কথা বলেন শুনতে মনে চায় আসেন আজকের এই চমৎকার রজনীতে কেয়ামতের আলামতের ব্যাপারে এগুলো আমরা জানার চেষ্টা করি আপনি বিশ্বনবীর মুখনিস্ত্রীতে এই বাণীগুলো যদি শোনেন যে কেয়ামতের আলামতের ব্যাপারে বিশ্বনবী কি বলেছে শুনলে আপনার গাশি হুরিয়ে উঠবে আপনার মনে হবে বিশ্বনবী যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে বলে গিয়েছিলেন মনে হবে যেন বিশ্বনবী বাংলাদেশের এই পরিবেশটা দেখে দেখে বলেছেন প্রায় প্রতিটাই আমাদের আমাদের সমাজের সাথে দেশের সাথে আমাদের পরিবেশের সাথে খাপ খেয়ে যায় কেমতের আলামত গুলো দুই ভাগে বিভক্ত একটু আওয়াজ করে উত্তর দিতে হবে কয় ভাগ একটা ছোট আলামত আর একটা বড় আলামত চিল্লাই বলেন একটা আর একটা আবার বলেন একটা আরেকটা বড় আলামত মোট দশটা কয়টা আল্লাহর মেহরবানি দশটার একটাও প্রকাশ পায় নাই একটাও প্রকাশ পায় নাই কিন্তু কেমতের ছোট আলামতগুলো গুলো অনেক অনেকগুলো আলামত তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এরকম হয়ে যাবে এই ছোট আলামতগুলোর গুলোর বেশিরভাগই আমাদের সমাজে প্রকাশিত হতে শুরু করেছে যেগুলো হয় নাই এগুলো হওয়ার পথে বেশিরভাগ সমাজে প্রকাশ পেয়ে গিয়েছে আমরা আজকে ছোট সাইন্স কেমত আসা রাখ দিয়ে কি কি ছোট আলামত আমাদের সমাজে দেখা যাবে এগুলো নিয়ে আমরা কিছু কথা শুনবো আওয়াজ করে পড়েন ইনশা আল্লাহ উদ্দেশ্য হচ্ছে এগুলো জেনে আমরা সচেতন হব কি হব আমরা আখেরাতের ব্যাপারে সচেতন হব এবং নিজেদেরকে গড়ব এবং আমলের পরিমাণ এমন ভাবে বাড়াবো যাতে আমাদের সুন্দর হয় ঠিক না আমাদের অনেকেরই এখলাস জিনিসটার খুব অভাব এটা নাই এটা নাই এটার ঘাটতি আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তুমি আমাদের হৃদয় এখলাস দিয়ে পরিপূর্ণ করো আল্লাহ এখলাস আল্লাহ তুমি আমাদেরকে এখলাসকে রিজিক হিসেবে দাও

এগুলো পড়েন তো আপনারা নাকি নামাজ শেষে বসে থাকেন আল্লাহ এরকম একটা পড়তে চায় না তাজবি পড়বেন বিশ্বনবী সালাম ফেরানোর পরে আল্লাহ একবার বলে আওয়াজ করতেন এরপর তিনবার পড়তেন আস্তকুল্লাহ আস্তকুল্লাহ আস্তক তেত্রিশ বার সুবহান পড়তেন তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়তেন চৌত্রিশ বার আল্লাহ আকবর পড়তেন আয়তুল কুরসি পড়তেন আপনার পড়েন মান আয় আতুল কুরসি দুবরা কুল্লি সালাচিন মাখতুবাচিন লাম ইয়াম না আগুমিন দুফুল ইল ইল্লাল মাও প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে তাহলে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো কিছুই বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে তার মরণ সে মরে না তাই না বিশ্বনবী তাজবিগুলো আঙ্গুলের গিড়ায় পড়তেন কোথায় পড়তেন এইভাবে আব্দুল্লাহ আমার আস বর্ণনা করেন ইয়া আকিদুত তাসবিহা ফিয়ামীনিহি তেনি বলেন আমি বিশ্ব নবীকে নামাজের পরে এই ডান হাতের গিডায় গুণে গুণে তাসবি পড়তে দেখেছি ডান হাতটা উপরের দিকে করে। ডান হাত আছে না সবার আছে হাত কয়টা আমাদের একটা ডান হাত একটা বাম হাত এই পৃথিবীতে মানুষগুলো দুই পন্থী। একটা ডানপন্থী আর একটা বামপন্থী আমরা কোনপন্থী ডানপন্থী চিৎকার বলেন আমরা কোনপন্থী